আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি অসাল বালাদ। তো ফুটপাত রাস্তা দিয়ে হাঁটতেছি। গেছিলাম শেরিকায়, ওয়ারেন শেরিকায় বিল দেওয়ার জন্য, তো বিল দিয়ে বের হয়ে গেলাম। রাস্তার দুই পাশে বাচ্চাদের খেলনা বিক্রি করে। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন। হ্যাঁ, আর সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। এই হচ্ছে আলবালাদের রাস্তা, দেখেন কত সুন্দর জায়গাটি, আম্মান শহর। দেখেন কত সুন্দর করে তারা এগুলো বানাইছে, অনেক সুন্দর এই জায়গা। এখানে ডোল আছে, ডোল বিক্রি করে। তো বিভিন্ন জিনিস আছে এখানে, অনেক কিছু আছে পাওয়া যায়, যে পুরনো জিনিসগুলো পাওয়া যায়। ও দেখেন কত সুন্দর করে গাড়ি ঘুরতেছে,
زي ابو علي مين؟
কাঠের তৈরি।
أبو علي من عيلتي ايش اعطيه اسم.
এই যে সবগুলি কাঠের তৈরি। শান্তার দোকান।
وينك والله؟
ما ما تجيب بدي اشرب شاي، بدي اعمل شاي.
এটা হচ্ছে বিয়ারের দোকান, যাদের বিয়ার লাগবে আলবালাদে চলে আসেন। এটা হচ্ছে বিয়ারের দোকান। এই যে উপরে একটি পাখি, এটা কি পাখি বলতে পারি না, অনেক ছোট একটা পাখি। সামনে আরো দুইটা আছে। এই যে টিয়া পাখি।
لو تعرف قديش طلع له مصاري من تعويض من غزة.
বালাদের সবচাইতে বড় মার্কেট হচ্ছে এটা, মানে শুধু ব্যাগের জন্য আর কি।